প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রতিদিনের ন্যায় অনলাইন বেস ক্লাস নিয়ে। তো আজকে যে টপিকস নিয়ে আমি আলাপ আলোচনা করব, যে আজকের যে আমাদের টপিকস, সে টপিকসটা হলো Obligation. আমি গত ক্লাসে অ্যাকশন নন অ্যাকশন ভার্ব নিয়ে কাজ করেছি। তো অ্যাকশন এবং নন অ্যাকশন ভার্ব যে ক্লাসটা দেখিয়েছি, অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। যারা ক্লাসটা দেখেননি তারা দেখে আসবেন। তো ওই ক্লাসে আমি বলেছিলাম যে আজকের ক্লাস হবে Obligation. আমি প্রতিদিনই এক একটা অনলাইন ক্লাস করে থাকি, তো আশা করি কন্টিনিউয়াসলি আমাকে পাবেন আপনাদের মাঝে। তো যারা গ্রামাটিক্যালি বোঝেন কম, তাদের জন্য তাদের রিকোয়েস্ট থাকবে আমার এই ভিডিওগুলো দেখা। তো আজকের আমি আপনাদের যে ক্লাসটা নিব সেটা হলো Obligation. আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা হচ্ছে Obligation মিন হলো বাধ্যবাধকতা। বাধ্যবাধকতা। তো বাধ্যবাধকতা বলতে আমরা কি বুঝি? বাধ্যবাধকতা হলো যে আমাদের এ কাজটা করতেই হবে বা করতে হয়। তো এখানে আমি একটু উদাহরণস্বরূপ কিছু বোঝানোর চেষ্টা করেছি। সাধারণত Obligation বলতে আমরা বুঝি অক্সিলারি যে ভার্ব, আমাদের সাহায্যকারী যে ভার্ব, এর সাথে টু, এই টুটা হলো বাধ্যতামূলক। এই অব্লিগেশনের মূল হলো এই টু, এই টু বাধ্যতামূলক। এই অক্সিলারি ভার্বের সাথে টু লাগিয়ে আমরা সেন্টেন্স মেক করব, সেন্টেন্স গঠন করব। এই টুটা হলো আপনার বাধ্যতামূলক। তো অব্লিগেশনের কিছু গুরুত্বপূর্ণ টপিকস আছে, আমি আস্তে আস্তে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা দেখি অব্লিগেশন গুলো কি কি। তো Obligation হলো এই have to, have to এবং Has to, এটা হলো করতে হবে, হবে অর্থ বোঝাতে have to, has to, এবং had to হলো হয়েছিল, কোনো কাজ করতে হয়েছিল, আর এটা কাজ করতে হবে। তো আপনি এখানে ইচ্ছা করলে করতে হবে বসাতে পারেন, করতে হয়েছিল, এরকম বসাতে পারেন, সমস্যা নেই। তো তারপরে আছে বি ভার্বের am to, is to, are to, করতে হয়, করতে হয় বোঝাতে am to, is to, are to. Was to, were to করতে হতো বা করতে হয়েছিল। তো আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এগুলো সবই বি ভার্বের আন্ডারে। বি ভার্ব auxiliary verb আমরা সবাই জানি, এগুলো সব বি ভার্বের আন্ডারে। আমি বলেছি যে বি ভার্বের সাথে একটা টু লাগাতে হবে, এটাই বাধ্যতামূলক, এটাই হলো Obligation, এটা হলো Obligation. এখন আমরা have to, has to দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করে এটা দেখানোর চেষ্টা করব। তো have to, has to করতে হবে, এটা হলো কম্পালসারি, বাধ্যতামূলক, কম্পালসারি এটা বাধ্যতামূলক, এই সেন্টেন্সটা করতে হবে। তো এটার স্ট্রাকচার হলো সাবজেক্ট থাকবে, সাবজেক্ট যেমন I, you, he, she, it, Reza, এগুলো সাবজেক্ট। সাবজেক্টের সাথে have to, has to এবং ভার্বের বেস ফর্ম একটা অবজেক্ট। এটা দিয়ে আপনার এই স্ট্রাকচার দিয়ে আপনি সেন্টেন্স মেক করতে পারবেন। তো আমি এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স মেক করেছি, কিভাবে করেছি আপনাদের দেখাই। I have, আমি একটা সাবজেক্ট নিয়েছি, আই একটা সাবজেক্ট নিয়েছি, have to নিয়েছি অব্লিগেশনের have to, তো লার্ন একটা ভার্ব নিয়েছি, ইংলিশ একটা অবজেক্ট। এখানে I have to learn English, আমাকে ইংলিশ শিখতে হবে, যে have to শিখতে হবে, have to has to শিখতে হবে। এখন যদি বলি আমার ইংরেজি শিখতে হবে না, I don't have to learn English, আমার ইংরেজি শিখতে হবে না, ঠিক আছে। আমার কি ইংরেজি শিখতে হবে? Do I have to learn English, আমার কি ইংরেজি শিখতে হবে? তো দুঃখিত, আমি একটু পজ করছি।
হ্যাঁ, যেটা বলতেছিলাম, আমরা ইংরেজি শিখতে হবে, আমার ইংরেজি শিখতে হবে না। I don't have to learn English. আমার ইংরেজি শিখতে হবে না। যদি আমি বলি আমার কি ইংরেজি শিখতে হবে, তখন আপনি বলবেন do I have to learn English? Do I have to learn English? আমার কি ইংরেজি শিখতে হবে? আচ্ছা, এই গেল have to. এখন আমি দেখাবো হ্যাজ টুর ব্যবহার। He has to, has to কেন বসেছে? Third person singular number, he, she, it, Reza, এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য হ্যাজ বসেছে। আর have to বসে দে, we, you, এগুলোর সাথে হ্যাভ বসে। তো he has to come to Barishal, তাকে বরিশাল আসতে হবে, এটা বাধ্যতামূলক কম্পালসারি সেন্টেন্স এগুলা, ঠিক আছে? এখন he has to come to Barishal, তাকে বরিশাল আসতে হবে। তাকে বরিশাল আসতে হবে না, he does not have to come to Barishal, তাকে বরিশাল আসতে হবে না। তাকে কি বরিশাল আসতে হবে? Does he have to come to Barishal? Does he have to come to Barishal? তাকে কি বরিশাল আসতে হবে? আমি আপনাদের বোঝানোর স্বার্থে পজিটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ আমি সেন্টেন্স মেক করে দেখিয়েছি। এটা প্রেজেন্টে আছে, এটা হলো নেগেটিভে আছে, এটা হলো আপনার কোশ্চেন আছে। তো প্রেজেন্ট, নেগেটিভ, কোশ্চেন এই তিনটা সেন্টেন্স আমি মেক করে দেখিয়েছি। এটা যাতে আপনারা প্রেজেন্টটাও পারেন, নেগেটিভটা সেন্টেন্স মেক করতে পারেন এবং কোশ্চেন সেন্টেন্স মেক করতে পারেন, এই জন্য। এখন আমরা দেখব হ্যাড টুর ব্যবহার। Had to হলো কম্পালসারি, এটা বাধ্যতামূলক, আমার করতে হয়েছিল। এটার স্ট্রাকচার হলো subject plus had to plus ভার্বের বেস ফর্ম অবজেক্ট। তো কিভাবে আমি এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স মেক করেছি দেখেন। আমি সাবজেক্ট নিয়েছি, had to হলো আমার স্ট্রাকচার অনুযায়ী had to নিয়েছি, তারপরে গেট অর্থ পাওয়া, এটা ভার্ব, আ জব একটি জব, আমাদের একটি চাকরি পেতে হয়েছিল, হয়েছিল অর্থে পাস্টের ঘটনা। We had to get a job, আমাদের একটি চাকরি পেতে হয়েছিল। We did not have to get a job, আমার একটি চাকরি পেতে হয়েছিল না। ঠিক আছে, Did we have to get a job? আমার কি একটি চাকরি পেতে হয়েছিল? তারপরে একটা সেন্টেন্স মেক করেছি, He had to go to market, তার বাজারে যেতে হয়েছিল। He did not have to go to market, তার বাজারে যেতে হয়েছিল না। Did নটের didn't short form did not, যেটা ইউজ করেন সমস্যা নেই। He did not go to market, তার মার্কেটে যেতে হয়েছিল না। Did he have to go to market, তাকে কি মার্কেটে যেতে হয়েছিল? প্রেজেন্টে আছে এই সেন্টেন্সটা এবং নেগেটিভে আছে এই সেন্টেন্সটা, এটা আছে কোশ্চেনে ইন্টারোগেটিভ। আচ্ছা, এখন আমরা দেখব am to, is to, are to ব্যবহার। Not compulsory, এটা বাধ্যতামূলক না, এই সেন্টেন্সগুলো বাধ্যতামূলক না। Am to, is to, are to করতে হয়। এটার স্ট্রাকচার হলো subject plus am to, is to, are to, verb base form, object. তো আমি এই স্ট্রাকচার অনুযায়ী কিভাবে সাজিয়েছি দেখেন। আমি সাবজেক্ট নিয়েছি I, am to নিয়েছি স্ট্রাকচার অনুযায়ী, তারপরে গো নিয়েছি একটি ভার্ব, ভার্বের বেস ফর্ম গো, টু কোনো স্থান যেতে গেলে টু বসে, এটা হলো ইয়ার ব্যবহার, প্রিপোজিশনের ব্যবহার। তারপরে কলেজ এভরিডে, আমার প্রতিদিন কলেজে যেতে হয়, এখানে না গেলেও হয়, যেতে হয়, এই আর কি। সিম্পল ভাবে এটাকে যদি আমি বলি, সিম্পল সেন্টেন্স, আমার প্রতিদিন কলেজে যেতে হয়, যেতে হবে যদি হয় সেটা বাধ্যতামূলক, এজন্য not compulsory. I am to go to college everyday, আমার কলেজে প্রতিদিন যেতে হয়। I am not to go to college everyday, আমার প্রতিদিন কলেজে যেতে হয় না। এম I two, দেখেন এইখানে একটু পরিবর্তন আছে, এই এমটা আগে দিচ্ছি, তারপরে আই বসিয়েছি, এম I two, তারপরে টু বসিয়েছি। একটু একটু ঘোরাতে হবে। এইখানে যে এম আই দিয়েছি টু, তো টুটা টুর জায়গায় থাকবে, টুর জায়গায় থাকবে, শুধু প্রথমের আইটা আগে বসবে, তারপরে এমটা বসবে সবার আগে। Am I to go to college everyday, আমি কি প্রতিদিন কলেজে যেতে হয়? আমাকে বা আমি একই, এখানে আমাকে আমাকে হবে।
আমাকে, এখানে আমি হবে না, আমাকে, যদিও আই তাহলে আমাকে হবে। আমাকে কি প্রতিদিন কলেজে যেতে হয়? হ্যাঁ, আমাকে প্রতিদিন কলেজে যেতে হয়। পরের সেন্টেন্সটা আমি দেখাই। He is to go, তাকে যেতে হয়। He is to go, তাকে যেতে হয়। হি একটা সাবজেক্ট, হি শব্দের অর্থ তাকে বা সে, যেটা আপনি বলেন। এখানে সে বলা যায়, সে যেতে হয় বলতে ভালো শোনে না, তাই এখানে তাকে যেতে হয়, এজন্য তাকে বসানো হয়েছে। He is to, he subject, is to হলো স্ট্রাকচারের, গো হলো ভার্ব। তাকে যেতে হয়, যেতে হবে, তাকে যেতে হবে যে কোনো জায়গায়, তাকে ঢাকা যেতে হবে। He is to go to Dhaka, তাকে ঢাকা যেতে হবে। যদি তার যেতে হবে না, এখানে তাকে যেতে হবে না, যদি আমি বলি তাকে যেতে হবে না, he isn't, ইজের সাথে is not, এটা short form isn't, is not R isn't একই শব্দ, আপনি is not বা ইজেন্ট, ইজেন্ট ব্যবহার করবেন আপডেট। Is not, আমি আপনাদের বোঝানোর স্বার্থে he is not to go, তাকে যেতে হবে না, সহজভাবে বলছি। এখন এখানে ইজটা শুধু আগে বসাবেন, হি, তারপরে সাবজেক্ট, ভার্বটা বসাবেন, অক্সিলারি ভার্বটা বসাবেন ইজ, তারপরে সাবজেক্ট বসাবেন, টু, টুর জায়গায় টু থাকবে, তারপরে গো। তাকে কি যেতে হয়, তাকে কি যেতে হবে? তারপরের সেন্টেন্সটা আমরা দেখি। তারপরের সেন্টেন্সটা হলো you are to practice everyday, তাকে প্রতিদিন অনুশীলন করতে হবে। You are to practice everyday, তাকে প্রতিদিন অনুশীলন করতে হবে বা হয়, ওখানে হয় বা হবে, হয় বা হবে একটা দিলেই হয়, তাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এখানে আমরা হয় দিতে পারি, সমস্যা নাই। হবে আবার বাধ্যতামূলক হয়ে যায়, হয়।
You are to practice everyday, তোমাকে প্রতিদিন অনুশীলন করতে হয়। You are not to practice everyday, তোমাকে প্রতিদিন অনুশীলন করতে হয় না। You are to practice everyday, তোমাকে কি প্রতিদিন অনুশীলন করতে হয়? তারপরে আমরা আসি was to were to, করতে হতো বা করার কথা ছিল। তো করতে হতো সেন্টেন্স মেক করা যায়, করার কথা ছিল এভাবেও সেন্টেন্স মেক করা যায়। এটা not compulsory, বাধ্যতামূলক না। তো এটার Structure হলো সাবজেক্ট বসাবেন, তারপর was to were to ভার্বের বেস ফর্ম, তারপর হলো আপনার অবজেক্ট। তো আমি সাবজেক্ট নিয়েছি I, was to নিয়েছি ভার্বের auxiliary verb Structure অনুযায়ী, গো একটা ভার্ব, তারপরে দেয়ার ওখানে, আমাকে সেখানে যেতে হয়, সেখানে আর ওখানে একই কথা। I was to go there, আমার সেখানে যেতে হতো। I wasn't, was not, এটা short form wasn't. I wasn't to go there, আমাকে সেখানে যেতে হতো না। I wasn't to go there, আমাকে সেখানে যেতে হতো না। আর ওয়াজ I two, শুধু ওয়াজটা আগে নিয়েছি, আই পরে নিয়েছি। Was I to go there, আমার কি সেখানে যেতে হতো? ওয়্যার দিয়ে আর একটা, এটা ওয়াজ দিয়ে করেছি, এখন ওয়্যার দিয়ে একটি সেন্টেন্স মেক করেছি। তাদের এখানে আসার কথা ছিল। They were to come here, তাদের এখানে আসার কথা ছিল। They were not, were not এর শর্ট ফর্ম হলো ওয়ারেন্ট, ওয়ারেন্ট। ওয়ার not এর শর্ট ফর্ম হলো ওয়ারেন্ট, ওয়ারেন্ট। ওয়ার not এর শর্ট ফর্ম ওয়ারেন্ট। বারে বারে বললে আপনি ঠিক হয়ে যাবে। They weren't to come here, তাদের এখানে আসার কথা ছিল না। Were they to come here, তাদের কি এখানে আসার কথা ছিল? তো ডিয়ার লার্নার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে প্রেজেন্টে সেন্টেন্স মেক করে নেগেটিভের সেন্টেন্স মেক করা এবং কোশ্চেনে সেন্টেন্স মেক করার চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে বোঝানোর, যদিও তারপরে আপনারা বুঝতে সমস্যা হয়, সরি, তারপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে আপনি শেয়ার করতে পারেন এবং এই ভিডিওটা বারবার দেখার চেষ্টা করবেন। আশা করি প্রথমবার না বুঝলে দ্বিতীয়বার বুঝতে পারবেন, কারণ একটা জিনিস সহজে মাথায় ঢোকে না, তাকে ঢোকাতে হলে বারবার ট্রাই করতে হয়। তো আমি আজকের এই পর্যন্তই আপনার ক্লাসটা নিচ্ছি। আগামী ক্লাসে আমাদের থাকবে অন্য একটা বিষয় নিয়ে। তো তখন আমরা কথা বলবো, আগামী ক্লাসে আমরা কথা বলবো যে modal verb নিয়ে। modal verb একটা ইম্পর্টেন্ট ভার্ব, auxiliary verb আর modal verb একই, কিন্তু অক্সিলারির পরে আপডেট যে ভার্সনটা modal verb। আগামী ক্লাস থাকবে modal ভার্বের ব্যবহার। তো আশা করি আগামী ক্লাস পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ক্লাস দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।